হ্যালো বন্ধুরা, আজ আমরা গেছিলাম বেলুড় মঠ। আমরা শেওড়াফুলি থেকে হাওড়া যাওয়ার টিকিট কেটে 5 টাকা মূল্য বেলুড় স্টেশনে নেমে সেখান থেকে ডান হাতে সাবওয়ে দিয়ে নেমে একটা টোটো ধরে আমরা চলে গেছিলাম বেলুড় মঠ মন্দিরে। হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ প্রায় 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তোমরা হাওড়া থেকে মেন লাইন, কড লাইন যে কোনো ট্রেন ধরে তোমরা বেলুড় স্টেশনে পৌঁছে যেতে পারবে। সেখান থেকে 10 টাকা মূল্যে টোটো ধরে তোমরা বেলুড় মঠ মন্দিরে পৌঁছে যাবে। আমরা যারা দর্শনার্থী সোম থেকে রবিবার সকাল 7টা থেকে 11:30 অবধি আর বিকাল 4টা থেকে 7টা অবধি বেলুড় মঠ প্রাঙ্গণ খোলা থাকে। আর এখানকার বিশেষ আকর্ষণ সন্ধ্যা আরতি শুরু হয় সন্ধ্যে 6টার সময়। এখানে রামকৃষ্ণের যাদুঘর, সারদা দেবীর মন্দির, রামকৃষ্ণ দেব যেখানে ধ্যান করতেন সেই জায়গাটা, স্বামী বিবেকানন্দ যেখানে জ্ঞান লাভ করতেন, জ্ঞান দিতেন সেখানকার জায়গাটা, ইভেন যেখানে সন্ধ্যা আরতি হয় সেই মন্দির। আর সামনেই তো রয়েছে গঙ্গার ঘাট, যেটা অতিরিক্ত সুন্দর, মানে তোমার ওখানেই বসে থাকতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর একটা পরিবেশ সেখানকার। সন্ধ্যে হয়ে গেছিলো, পাখিরা তারা নিজের বাসায় ফিরছিল, সেটার একটা সৌন্দর্যতা আমরা উপভোগ করলাম। তারপর সন্ধ্যাবেলা পুরো সন্ধ্যা আরতি আমরা দেখেছি 7:30 অবধি। দেখে আর একবার মন্দিরটা ভালো করে দর্শন করে আমরা কয়েকটা ফটোস আর ভিডিওস করে আমরা বাড়ি ফিরি। তোমরা বলো যে আমাদের এই ভিডিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা যদি চাও এরকম ট্রাভেল ভিডিও আরও দেখতে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে সেগুলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, কারণ আমি নিউ ব্লগার তো আমারগুলো হয় ভুল চুক। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যদি জানাও আমার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ডেসক্রিপশন বক্সে অনেক ইনফরমেশন তোমরা পাবে। Thanks for watching.